হাই, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছিলাম এটা হলো নুরুল হাসান সোহানকে নিয়ে, বাংলাদেশের উইকেট কিপার ব্যাটসম্যান। আপনারা হয়তো তাকে অনেকেই চিনেন, কারণ আমার মনে হয় এই মুহূর্তে বাংলাদেশ টিমে যার যোগ্যতা আছে, অ্যাবিলিটি আছে, সব রকমের একটা ফর্মে থাকার পরও যে চান্স পাইতেছে না, সেটা হলো নুরুল হাসান সোহান। আমার যতদূর মনে হয় Mushiqur রহমান এখন উচিত অবসর নিয়ে নেওয়া, কারণ তার ভাই আমরা অনেক সার্ভিস পাইছি, আমরা তার জন্য দোয়া করি, সেজন্য সব ফর্মেট থেকে একদম অবসর নিয়ে নেয়, সোজা হিসাব। আর নুরুল হাসান সোহানের কথা কী বলবো, নুরুল হাসান সোহান এমন একটা প্লেয়ার যারা বলতে পারেন ব্যাড লাক। কারণ নুরুল হাসান সোহান আমি দেখছি, আমার মনে আছে ও যখন টেস্টে অভিষেক করলো, টেস্টে খুব ভালো খেলতো, মাত্র পাঁচ সাত আটটা হয়তো ওয়ান ডে টেস্ট খেলছিল, মাত্র এগারোটা এগারো টেস্ট খেলে ও রান করছিল আপনার চারশো চল্লিশ, এরপরে এভারেজ বাইশ, মানে যাই হোক টেস্টে নিউজিল্যান্ডের সাথে ওর অভিষেক হয়েছিল আমার যতদূর মনে আছে। এরপরে ওয়ানডেতে কিন্তু ওর গড় খুবই ভালো, ওয়ানডেতে নুরুল হাসান সোহানের গড় বিরাশি, বুঝতেছেন, সাতটা ওয়ানডে খেলছে, এরপরে ওরে বাদ দিয়ে দিছে। তখন আসলে এমন একটা অবস্থা ছিল দলের, কি বলবেন। এরপরে দেখেন এখন বর্তমান বাংলাদেশের বিপিএল প্রিমিয়ার লিগ যেটা, এখানে নুরুল হাসান সোহান দুই হাজার চব্বিশ সালে কিন্তু অসাধারণ খেলছে, সবাই দেখছি রংপুর রাইডার্সের হয়ে। এরপরে আপনি যদি দেখেন বর্তমান যে ডিপিএল হলো এই ঢাকা প্রিমিয়ার লিগ, এখানে নুরুল হাসান সোহান ধারাবাহিকভাবে মিডিল অর্ডারে ব্যাট করছে। আমরা দেখছি বাংলাদেশের মিডিল অর্ডারে কী অবস্থা, একমাত্র মাহমুদুল্লাহ রিয়াদ তার তো অবসর হয়ে গেছে। তো এখন আমাদের উচিত কি, আমাদের উচিত এখন যোগ্যদের সময় ব্যবহার করা। ভাই পাপন নান্নুর সময় যা হয় হয়েছে, এখন আমরা যে ফারুক প্যানেল পাইছি এটা তো আসলে বলার মতন কিছু নাই, এটা খুবই দুঃখজনক যে লিপু আর এক ষাঁড়, কারণ বাংলাদেশের যা দেখতেছি সবগুলাই ষাঁড়। প্রথমে দূরে থাকতে অনেক কথা বলে, কিন্তু বাস্তবে মাঠে যখন নামে তখন দেখতেছি এরা একই কথা ভাই। এখন আমরা চাই বাংলাদেশের ক্রিকেটের সংস্কার হোক, বাংলাদেশ টিমের যে অবস্থা এরকমের অবস্থা আমরা আশা করি না। আর নুরুল হাসান সোহান খুবই একজন ভালো টি টোয়েন্টির জন্য খুব একজন অভিজ্ঞ, এবং ক্যাপ্টেন্সি তার একটা খুব ভালো একটা ইয়ে আছে যে ক্যাপ্টেন্সি করতে পারে, আর ঠান্ডা মাথায় অনেক চলে, তো এর জন্য ভালো লাগে। আর এখনই সময় আমার মনে হয় নুরুল হাসান সোহানকে এখনই ঠিক করে কাজে লাগানো উচিত। আর এখন দেখা যাক কী করে ম্যানেজমেন্ট, এটাই হলো কথা। তবে নুরুল হাসান সোহানকে জাতীয় টিমে আমরা দেখতে চাই, সাধারণ জনগণ দেখতে চাই, যারা ক্রিকেটটাকে ভালো করে বুঝে তারা এখন বুঝতেইছেন যে নুরুল হাসান সোহানকে কিন্তু জাতীয় দলে খুবই খুবই বেশি দরকার, কারণ তার যে ফর্ম এখন আছে এই ফর্ম আমাদের কাজে লাগাইতে হবে। সামনে আমাদের যে অবস্থা, দশ নম্বর টিম হয়ে গেছি আমরা, বিশ্বাস করেন বিশ বছর পর দশ নম্বর টিম, এটা খুবই দুঃখজনক। তো সবাইকে বলবো সাপোর্ট করেন, আর নুরুল হাসান সোহানের জন্য হ্যাশট্যাগ ইউজ করেন, ওরে আমরা জাতীয় টিমে চাই, সোজা হিসাব।